রতুয়ায় রুদ্রমূর্তি ধারণ করেছে গঙ্গা। কদিন আগে বজরংবলী মন্দির তলিয়ে গেছে গঙ্গা গর্ভে। এবার লক্ষ্মী মন্দিরও গিলে ফেলল গঙ্গা। নদী দ্রুত গতিতে যেভাবে গ্রামের দিকে এগিয়ে আসছিল, তাতে গ্রামবাসীরা আশঙ্কা করছিল কয়েকদিনের মধ্যে গোটা গ্রামসহ গ্রামের বজরংবলী মন্দির ও লক্ষ্মী মন্দির গিলে ফেলবে গঙ্গা। সেই আশঙ্কাই সত্যি হলো। দিন কয়েক আগে বজরংবলী মন্দির গঙ্গা গর্ভে তলিয়ে যায়। এবার লক্ষ্মী মন্দিরও গিলে ফেলল নদী। মহানন্দা টোলার কান্তটোলা গ্রামের বাসিন্দা অনিতা মণ্ডলের বক্তব্য, আমাদের ঘরবাড়ি গঙ্গা গর্ভে তলিয়ে গেছে। অনেকে ত্রিপল খাটিয়ে আম বাগানে আশ্রয় নিয়েছে। আমরা আগে নিজে বাঁচব, তারপর মন্দির বাঁচানোর চেষ্টা করব।
আমাদের অবস্থা, বাড়ি ঘর সব তলিয়ে গেছে, আমাদের অবস্থা খুবই খারাপ।
এখান থেকে সবাই চলে গেছে এই গ্রাম থেকে?
হ্যাঁ, চলে গেছে। মানে কেউ কেউ যার কোনো অবস্থা নাই, কোনো জায়গা থল নাই, তো সে বাগানে আছে তিরপাল খাটিয়ে।
আপনারা কোথায় আছেন?
আমরাও বাগানেই আছি।
এই যে গঙ্গা চলে এসছে, একদম ধারে চলে এসেছে, মন্দিরের ধারে, মন্দিরও তো আজকালের মধ্যে তলিয়ে যাবে। মন্দির বাঁচানোর কোনো প্রচেষ্টা করছেন আপনারা?
আমাদের আগে ব্যবস্থাটা হোক, তাহলে মন্দিরের ব্যবস্থা হবে।
তার মানে আগে নিজে বাঁচবেন, তারপরে মন্দির, তাই তো?
হ্যাঁ, আমরা আগে নিজে বাঁচি, তাহলে মন্দিরকেও বাঁচাবো।
Malda Today.